Welcome করছি Natok Buzz-এর আরও একটা স্পেশাল ভিডিওতে। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমরা কথা বলবো eta amaderi golpo বত্রিশ নাম্বার পর্ব নিয়ে। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করতেছিলেন বত্রিশ নাম্বার পর্বটা কবে আসবে সেটার জন্য। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো বত্রিশ নাম্বার পর্বটি কবে আসবে। আর হ্যাঁ, এরই মধ্যে যদি আপনি একত্রিশ নাম্বার পর্বটি দেখে ফেলেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। একত্রিশ নাম্বার পর্বে খায়রুল বাশার, কেয়া পায়েল, সাজ্জাদ এবং সুনেরা বিনতে কামালের অভিনয় কেমন এনজয় করেছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আশা করি আপনি এই গত কয়েকটি পর্বে সুনেরা বিনতে কামালের অভিনয়ে খুব বেশি এনজয় করেছেন এবং অনেকে অনেক বেশি বিরক্ত হয়েছেন। সবচাইতে মনে হচ্ছে নেগেটিভ চরিত্রে সুনেরা বিনতে কামাল সায়রা চরিত্রে যথেষ্ট ভালো অভিনয় করেছেন। কেননা আমরা এই গত পর্বগুলো থেকে দেখতে পাচ্ছি সুনেরা বিনতে কামাল অর্থাৎ সায়রা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে ভালোবাসে। তার স্ট্রেট ফরওয়ার্ড সত্য কথাগুলোই অনেক সময় অনেক বড় অপরাধের কারণ হয়ে দাঁড়ায়। আমরা দেখতে পেরেছি সামির এবং ফাহাদের পরিবারটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলার জন্য সায়রার স্ট্রেট ফরওয়ার্ড কথাগুলোই সবচাইতে কার্যকর হয়েছে। ফ্যামিলিটাকে এই জায়গায় নিয়ে আসার জন্য সায়রা সবচাইতে বেশি দায়ী। তো এই পর্বে সামির এবং মেহেরিনের সাথে কি কি ঘটবে সেই জিনিসগুলো দেখতে পাবেন। সো এই পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা এরই মধ্যেই এক নম্বর পর্ব থেকে একত্রিশ নম্বর পর্ব পর্যন্ত দেখে ফেলেছেন, আমি সেই সব দর্শকদের দেখতে চাই যারা এটা আমাদেরই গল্প প্রত্যেকটা পর্বের সাথে কানেক্টেড। তো আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমি এক নম্বর পর্ব থেকে একত্রিশ নম্বর পর্ব পর্যন্ত দেখেছি। আর বত্রিশ নম্বর পর্বটি আসবে হচ্ছে বৃহস্পতিবার বেলা বারোটায়। সব ঠিকঠাক থাকলে বত্রিশ নম্বর পর্বটি আপনি বৃহস্পতিবারে দেখতে পাবেন। সো বৃহস্পতিবারে বত্রিশ নম্বর পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তেত্রিশ নম্বর পর্বের আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকের পাশে থাকবেন। আর হ্যাঁ, Natok Buzz চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।